News sponsor by Lords Furniture. নতুন বছরের দ্বিতীয় দিনের সাত সকালে ময়নাগুড়ি পুরাতন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। হঠাৎ আগুন লাগায় বাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। এই অগ্নিকাণ্ডে দশ থেকে বারোটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাগের দোকান, মিষ্টির দোকান সহ আরও কয়েকটি দোকান একদম ভস্মীভূত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন। প্রায় দু ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। বাজারে অগ্নিকাণ্ডের পর নড়ে চড়ে বসল প্রশাসন। দ্রুত ব্যবসায়ীদের নিয়ে একটি বৈঠক করল প্রশাসন ও পৌরসভা। বৈঠক থেকে ব্যবসায়ীদের জানিয়ে দেওয়া হয়েছে, বাজারে সমস্ত দোকানের সামনে শেড করে রাখা হয়েছে, সেই সমস্ত শেড ভেঙে ফেলতে হবে ও ফুটপাত ফাঁকা করতে হবে। আজ সকাল ছটা নাগাদ এই বিধ্বংসী আগুন লাগে বাজারের এক অংশে। আগুনে ছটি দোকান সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আংশিক ক্ষতি হয়েছে প্রায় চার পাঁচটি দোকান। ব্যবসায়ী সমিতির অনুমান, অগ্নিকাণ্ডে কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। আগামী সোমবার ফের একটি উচ্চ পর্যায়ের বৈঠক করা হবে। সেই বৈঠক থেকে ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে আলোচনা হবে।
এই আমারই কাকুর দোকানে আগুন লেগে সব পুড়ে গেছে। আমি অনুমানিক জানতে পারি আপনার সাতটা নাগাদ, তার আগেই হয়তো লেগেছে। ক্ষয়ক্ষতি বললে মুশকিল, হান্ড্রেড পার্সেন্ট বার্নিং একদম, মানে কোনো কিছুই আর বেঁচে নেই, সবই পুড়ে গেছে।
সব শেষ, এখন তো বলতে পারবো না।
ব্যাগের দোকান ছিল,
একটা মালও বের করতে পারি না আমরা, মানে কোনো মালও বের করতে পারি না। আমাদের দোকানে টাকা ছিল সেগুলোও শেষ, আর সামান্য ছিল, সব পুড়ে গেছে।
পুড়ে গেছে, সবই পুড়ে গেছে।
দেখতে পাচ্ছেন এখন দোকানটার অবস্থা কী অবস্থায় আছে, একটা সুতো পর্যন্ত বের করতে পারিনি আমরা। আমাদের দোকান শুধু ব্যাগ না, অনেক কস্টলি মাল ছিল।
কস্টলি মাল থাকে, ট্রলি।
সেটা সোমবার দিন একটা আলোচনা হবে সমস্ত পক্ষকে নিয়ে, তখন আমরা সিদ্ধান্ত নেব।
প্রাইমারিলি আজকে কোনো দোকানে শেড
না, আমরা যেটা বলেছি যে প্লাস্টিকের শেড বা অন্যান্য কিছু যেগুলো বাইরে থাকে সেগুলো যাতে সরিয়ে নেওয়া যায়, যাতে আমাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা যাতে ঠিকঠাকভাবে কাজ করতে পারে, সেই সেটা চেষ্টা করছি।
মেনলি এগারো থেকে বারোটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে ছখানা, হয়তো সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। তাতে এখনো আমরা হিসাব করতে পারিনি, তবে যতটুকু আইডিয়া হচ্ছে প্রায় কোটিখানেক টাকা, এক কোটি টাকার মতো নষ্ট হয়েছে। আমরা যতটুকু মানে বুঝতে পারছি ভোরবেলা ঘটনা, ওই সময় কোনো দোকানপাটও খোলা ছিল না, খুব সম্ভবত short circuit, electric short circuit থেকেই হয়েছে খুব সম্ভবত। প্রশাসন আমাদেরকে প্রশাসনকে আমরা মেইনলি যেটা জানালাম যে আমাদের এই ময়নাগুড়ি বাজার দীর্ঘ পুরানো, ষাট সত্তর বছরের পুরনো, সে আপনি ঘুরলে দেখতে পারবেন টিন এবং কাঠ দিয়ে এই বাজার যৌতুক গৃহের মতো অবস্থা। আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যে অতি সত্বর আমাদেরকে পারমিশন দেওয়া হোক বা প্রশাসন থেকে যদি করে দেওয়া হোক, অনন্য যে মার্কেট যে আছে, বিল্ডিং বা পাকা কনস্ট্রাকশন, যেখানে আগুন প্রতিরোধ সম্ভব, সেরকম আমরা চাইছি। বললো যে আগামী সোমবার দিন ওনারা মিটিং করবেন, সেই মিটিংয়ে আমাদের প্রতিনিধিরা থাকবেন, ব্যবসায়ীরা, সেখানে আলোচনা হবে, সেই আলোচনার সিদ্ধান্ত জানাবেন ওনারা।
jalpaiguri প্রস্তুত তো? কারণ মিলন সংঘ ময়দানে শুরু হয়ে গেছে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ শিল্প বাণিজ্য মেলা। শিল্প বাণিজ্য, খাওয়ার আর বিনোদনের এক মহা মিলন স্থান। এই মেলা চলবে ছয়ই জানুয়ারি দু পর্যন্ত। পরিবার, বন্ধু, প্রিয়জনকে নিয়ে ছুটে আসুন মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ, যেখানে আনন্দ মানেই উৎসব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।